হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। যাই হোক, আর এটার স্থান হচ্ছে হাসনাবাদ বাস স্ট্যান্ড, কেরানীগঞ্জ, ঢাকা, যা কিনা যাত্রাবাড়ি থেকে জুরাইন পোস্তগোলা ব্রিজটা পার হলেই এই হাসনাবাদ স্ট্যান্ড, পোস্তগোলা ব্রিজটা পার হলেই হাসনাবাদ বাস স্ট্যান্ড। আর এটা হচ্ছে সরাসরি মামার দিয়ে চলে গেছে। আর এই রাস্তাটা সরাসরি বসুন্ধরা রিভার ভিউতে চলে গেছে, পানগাঁও পোর্টের দিকে চলে গেছে। আর এটা হচ্ছে হাসনাবাদ স্ট্যান্ড, আপনারা দেখতে পাচ্ছেন। এই হাসনাবাদ স্ট্যান্ড থেকে আপনারা অটো বা রিক্সা করে সরাসরি আপনারা চলে যাবেন বসুন্ধরা রিভার ভিউ সি ব্লক, যা কিনা পুরাতন আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল। যাক, আমরা সামনের দিকে অগ্রসর হই এবং সরাসরি চলে আসলাম Bashundhara river view, Bashundhara side office. এটা হচ্ছে সেই সাইড অফিস, মহানগরের পাশে হচ্ছে সাইড অফিস। এই সাইড অফিস থেকে দেখতে পাচ্ছেন নতুন নতুন বহু বাড়িঘর রয়েছে এবং খুবই উন্নত একটি এলাকা। আর বসুন্ধরা রিভার ভিউ প্রচুর বিজ্ঞাপন আমাদের ছিল, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে ফ্ল্যাট, জমি, বাড়ির। যত দিন যাচ্ছে তত ডেভেলপ হচ্ছে, ততই উন্নয়ন হচ্ছে, ততই জমির দাম, ফ্ল্যাটের দাম, বাড়ির দাম এখানে বাড়তেছে। যেহেতু যাত্রাবাড়ি থেকে খুবই কাছে এই বসুন্ধরা রিভার ভিউটা। তো বসুন্ধরা রিভার ভিউর অফিস থেকে যে রাস্তাটি চলে গেছে সোজা, আমরা এই রাস্তাটি দিয়ে 2 মিনিট, বসুন্ধরা সাইড অফিস থেকে 2 মিনিটের দূরত্ব। তো আমরা যাচ্ছি সরাসরি Bashundhara river view block C, plot number 1981, 1981, Hasnabad, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। পুরো অ্যাড্রেসটা আমি লিখে দিয়েছি। তারপরও বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং প্লট সম্পর্কে আরও কিছু জানার থাকলে, বোঝার থাকলে ভিডিওর মাঝে মালিকের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি মালিকের সাথে আলাপ আলোচনা আপনারা করে নিতে পারেন। আজকে যে প্লটটি দেখাবো, চলে আসছি বসুন্ধরা রিভার ভিউর একদম সি ব্লক, এটা হচ্ছে বি ব্লক। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ওই যে দেখতে পাচ্ছেন পুরাতন মেডিকেল কলেজ, আদ্দিন মেডিকেল কলেজ। এই মেডিকেল কলেজের ঠিক পাশেই, বিপরীত পাশেই হচ্ছে আজকে সি ব্লক, প্লট নং 1981 নম্বর প্লট। আর এটা হচ্ছে বসুন্ধরা রিভার ভিউর বি ব্লক। আমার হাতের ডান পাশে হচ্ছে বি ব্লক, আপনারা দেখতে পাচ্ছেন এখনও বাড়িঘর হয়ে গেছে, প্লটগুলি হস্তান্তর হয়ে গেছে এখানে। তো আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার, বিস্তারিত তথ্যের জন্য এই নাম্বারে যোগাযোগ করুন। এটা হচ্ছে বি ব্লক, ঠিক হাতের ডান পাশে <clears throat> দেখতে পাচ্ছেন, বাম পাশে যেটি, এটা হচ্ছে সেই সি ব্লক।
জমির একটু কথাটা মনোযোগ সহকারে শুনবেন। প্লটের জমির রেজিস্ট্রি কমপ্লিট, খাজনা খারিজ কমপ্লিট, বসুন্ধরা থেকে রেজিস্ট্রি করা কমপ্লিট হয়ে গেছে, খাজনা খারিজও কমপ্লিট হয়ে গেছে, বালুও ভরাট হয়ে গেছে, জাস্ট ডিমাগ্রেশনটা বাকি রয়েছে। এই অবস্থায় যারা কিনবেন তো 2 থেকে 5 বছরের ভিতরে 5 থেকে 6 গুণ জমির দাম বেড়ে যাবে। তো যারা ইনভেস্ট করে রাখতে চান এবং অনেকে বসুন্ধরার ভিতরে কম প্রাইজে প্লট চাচ্ছেন যে কাগজ ফুল কমপ্লিট, তারাই প্লটটি নিতে পারেন। সি ব্লক সম্পূর্ণ বালু ভরাট, জাস্ট আপনাদেরকে ডিমাগ্রেশন করে দেওয়া হবে পরবর্তীতে। তো এখন যে অবস্থা আছে সেই অবস্থা আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বি ব্লক, বি ব্লক হস্তান্তর হয়ে গেছে, ডিমাগ্রেশন হয়ে গেছে। সি ব্লকটি, এই যে সি ব্লকটি, এই যে দেখতে পাচ্ছেন বসুন্ধরা সি ব্লক, যা কিনা আদ্দিন মেডিকেল কলেজের ঠিক বরাবর এই সি ব্লকে প্লট নম্বর 1981, 3 কাঠার প্লট, জি প্রতি কাঠার মূল্য 20 লক্ষ টাকা, 3 কাঠার মূল্য প্যাকেজ মূল্য 60 লক্ষ টাকা। একদম ক্লিয়ার কাট বলে দিলাম, প্রতি কাঠা 20 লাখ, 3 কাঠা প্যাকেজ মূল্য 60 লক্ষ টাকা। এই যে আদ্দিন মেডিকেল কলেজ, এই যে দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে রয়েছি বি ব্লকে, এটা হচ্ছে সি ব্লক, একদম মেডিকেলের বরাবর, সম্পূর্ণ বালু ভরাট কমপ্লিট, জাস্ট শুধু ডিমাগ্রেশন করা হবে। যখন ডিমাগ্রেশন করা হবে আপনি প্লট পেয়ে যাবেন। কিন্তু বর্তমানে খাজনা খারিজ কমপ্লিট করা এবং যিনি জমির মালিক, প্লটের মালিক, উনি ইসলামী ব্যাংকের একজন সম্মানিত কর্মকর্তা বা মতিঝিল ব্রাঞ্চের। তারপরে বিস্তারিত তথ্যের জন্য আরও কিছু জানার থাকলে মালিকের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের জমি বাড়ি ফ্ল্যাট দোকান বিক্রি করতে চান বিজ্ঞাপনের মাধ্যমে, শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন, জমি সিএসএস আর সিটি জরিপ নকশা খাজনা খারিজ ভূমি অফিস রেজিস্ট্রি অফিসগুলো জাস্টিফাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।